সেদিন আমরা চলে গেছিলাম সুশিরোতে সুশি খেতে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। জাপানে আসার পর আমাকে ফার্স্ট সুশি খাওয়াতে নিয়ে গেছিলো। জানি ভিডিওটা অনেক পুরনো, ভিডিওটা আমি অনেক দিন আগেই এডিট করে রেখেছিলাম, বাট জানি না কার কার সাথে এরকম হয়। আমার কেন জানি না ভয়েস ওভার দিতে এত বিরক্তি লাগে। যাই হোক, ফাইনালি আমি এলাম ভয়েস ওভার দিতে। বেশি লেট করিনি, মাত্র 3 মাস পরে গিয়ে আমি ভয়েস ওভার দিচ্ছি। সেদিন আমরা ঠিক করেছিলাম আজকের ডিনারটা আমরা বাইরে থেকেই সারবো। তো যাই হোক, অনেক চিন্তাভাবনা করার পরে আমাকে বলল, তুমি এসছো, অনেক দিন সুশি খাও না, তো চলো তোমাকে সুশি খাওয়াতে নিয়ে যাই। তো সেই যেমন কথা তেমন কাজ, চলে গেলাম দুজনে মিলে সুশি খেতে। সেদিন আমরা অনেক রকম সুশি অর্ডার করেছিলাম, যাই হোক আমার এখন মনে নেই, অনেক লেটে ভয়েস ওভার দিচ্ছি। তো এটা ভালো মনে আছে, ফার্স্ট অর্ডার করেছিলাম অক্টোপাস। তো এই যে যেটা দেখছো অক্টোপাসের সুশি, তো এটা হালকা বয়েল ছিল। জানি না কার অক্টোপাস খেতে কেমন লাগে, বাট আমার না পার্সোনালি অক্টোপাস খেতে অনেক ভালো লাগে। ও আমাকে বলল একটুখানি সয়া সস দিয়ে খাও, জিনিসটার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো যেমন বললো আমাকে, আমিও না ফার্স্ট টাইম ট্রাই করলাম সয়া সস দিয়ে। এমনি আমার পার্সোনালি সয়া সস একদমই ভালো লাগে না, ওর স্মেলটা ভালো লাগে না। তো যাই হোক, আমি ট্রাই করলাম, আমার জিনিসটা ভীষণ ভালো লেগেছে। তোমরা ভাবতেই পারো খেতে খেতে কে এরকম রিয়াকশান দেয়, ভাই আমি দিই, কারণ আমি বোঝার চেষ্টা করছিলাম জিনিসটা সত্যি ভালো লাগছে তো। তো হ্যাঁ, ভালোই লাগছিল। আমার ভাবনা শেষ হতে না হতে দেখি আমার সামনে সুশি নিয়ে ওয়েট করছে কখন আমি খাবো। আমার মন বলছিল খাওয়ার সময় ঠিক পড়ে যাবে, যার জন্য আগে থেকেই আমি হাতটা পেতে রেখেছিলাম যাতে জিনিসটা নষ্ট না হয়। <laughs> কি ভালো না আমি? হ্যাঁ, তোমরা ভাবতেই পারো মেয়েটা কি হিসাবি। আমিও ভাবছিলাম আমি এত হিসাবি। যাই হোক, এক্ষুনি আমি একটা ঝটকা খাবো, সেটাও আবার ওয়াসাবির জন্য। এবার তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে ওয়াসাবিটা কি? ওয়াসাবিটা হলো সুশির সাথে একটুখানি মিশিয়ে খাই। তো এটা আদা দিয়ে আরও কী কী দিয়ে বানাই, তো আমি না এটা সঠিক জানি না। যাই হোক, ওর তো এই ওয়াসাবির টেস্টটা নাকি ভীষণ ভাল লাগে, আমার তো একদম ভাল লাগে না। আমার খুব অল্প স্বল্প জিনিসই ভালো লাগে, তো সেটা আমার বলতে কোনো দ্বিধা নেই। তো আমার যেটা ভালো লাগে না আমি সেটা মুখের পরে বলতে পারি আমার এটা ভালো লাগে না। খাচ্ছিলাম আর অনেক অনেক গল্প করছিলাম, আমাকে আরও খাইয়েও দিচ্ছিল। সেদিন আমরা দুজনে মিলে প্রায় 4000 টাকার সুশি খেয়েছি জাপানিজ টাকায়। ইদানিং এত কষ্ট হয়ে যায় আমার, একটু কিছু করলেই কষ্ট হয়ে যায়, তো খেতে খেতেও আমার কষ্ট হয়ে যায়।
তাই আমাকে খাইয়ে দিচ্ছিল। আমাকে দেখলে হয়তো বোঝাই যাচ্ছে, হায় রে মেয়েটা কী কষ্ট করছে। এই যে তোমাদের আমি আমার কষ্টের কথাটা বললাম, এগুলো কিন্তু কেউ সিরিয়াসলি নিও না দয়া করে, আমি কিন্তু মজা করছিলাম। তো যাই হোক, সবথেকে ইন্টারেস্টিং জিনিস এবার আমি দেবো অর্ডার। ফার্স্ট আমি অক্টোপাস খেয়েছিলাম, সেটা এসেছিলো বয়েল, হালকা সেদ্ধ করা ছিল, তো তাতে আমার না শান্তি হয়নি। তো এবার আমি অর্ডার করব কাঁচা অক্টোপাস। তো একদম কাঁচা, দেখে তোমরা বুঝতে পারছো কি পারছো না আমি জানি না, তবে এটা একদম কাঁচা ছিল। তো আমি হাতে নিয়ে রীতিমতো ভাবনায় পড়ে গেছি, আমি খাবো এটা? তো আমি মুখের কাছে আনার আগে আমি বললাম তুমি আগে খাও, তুমি আগে ট্রাই করো, তোমার যদি ভালো লাগে তাহলেই আমি ট্রাই করব। তোমাদের তো প্রথমেই বললাম ওয়াসাবি আমার ভালো লাগেনি, যেহেতু আমি কাঁচা অক্টোপাস ট্রাই করছি তো ভাবলাম এর সাথে আমি ওয়াসাবিটাও অ্যাড করি। তো এবার না আমি বলবো না তোমাদের যে এটা খেতে আমার কেমন লেগেছে, তোমরা শুধু আমার মুখের এক্সপ্রেশানটা দেখো, দেখলেই বুঝতে পারবে কেমন লেগেছে আমার। আমি না জাস্ট চিবিয়েই যাচ্ছি, বাট গাল থেকে না অক্টোপাসটা শেষই হচ্ছে না। ওকে দেখলাম ও কি সুন্দর খেয়ে নিল, আমাকে জিজ্ঞেস করছে শেষ হয়েছে? আমি আরও বের করে দেখাচ্ছি, না দেখো শেষই হচ্ছে না, আমার গাল থেকে ফুরাচ্ছেই না। তার মধ্যে হট করে একবার মনে হলো যে না আমি গিলে ফেলেছি, আমি খেয়ে নিয়েছি। তো তার কিছুক্ষণ পরেই আবার বাস্তবে ফিরে এলাম। আমার চিন্তা ভাবনাটা অক্টোপাস একদম মিথ্যে প্রমাণ করে দিল। কি আর করব আমি, তারপরে আরেকবার একটুখানি ওয়াসাবি নিয়ে খাওয়ার চেষ্টা করলাম, কিন্তু আলটিমেটলি আমি পারলাম না। প্রথমে যে অক্টোপাসটা খেয়েছিলাম ওটা না আমার ভীষণ ভালো লেগেছিলো, তো আমি আরেকবার অর্ডার করেছিলাম। তো অর্ডার করলে তো আমি যে কাঁচা অক্টোপাসটা খাচ্ছিলাম, তো আমি আবার ভাবলাম তাহলে ওইটা যেহেতু গালে রয়েছে ওটা শেষ হচ্ছে না, তাহলে ওইটা থাক, আমি এটা আর একটু খেয়ে নিই ওর মধ্যেই, যদি তাহলে আমি ওটাকে শেষ করতে পারি। কিন্তু বাকিটা তোমরাই দেখো।
এটা ভালো খেতে।
গালের থেকে শেষ হচ্ছিল না, গিলে নিয়েছি।
কাঁচাগুলো রম লাস্টে চুনকামের মতন লাগে।
আর রয়ে গেছে। শেষমেশ আমার কি অবস্থা হলো সে তো দেখতেই পারলে। যাই হোক, আমি আর কিছু বলবো না। তো আমার ডিনার কমপ্লিট। আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।